কিছুক্ষণ আগেই শেষ হয়েছে দেশের ষষ্ঠ দফার লোকসভার ভোট গ্রহণ। এ রাজ্যে অন্যান্য দফার তুলনায় বেশ কিছু জায়গায় অশান্তির খবর পাওয়া গেছে। ছাপ্পার অভিযোগ তুলে কখনো তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ধর্নায় বসেছেন, আবার তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য ফেসবুকে ছাপ্পার ফেক ভিডিও পোস্ট করে পুনরায় পুনর্নির্বাচনের দাবি জানিয়েছেন। তবে সিপিআইএম প্রার্থী সায়ন ব্যানার্জি হাঁটলেন সম্পূর্ণ অন্য রাস্তায়। তমলুক লোকসভা কেন্দ্রের দাঁড়িবেড়িয়া দুশো আঠারো নম্বর বুথে সিপিআইএম এজেন্টকে প্রিজাইডিং অফিসার বের করে দিলে তাকে ধমক দিয়ে পুনরায় বুথে বসিয়ে দেন সায়ন।
আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই ওই অমল কুইলার সিগনেচারে, লিসেন টু মি কেয়ারফুলি, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার কি মারা জায়গা পান না। সকাল ছটা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি। একই সিগনেচারে পাশের বুথে বসেছেন, তিনটে বুথ।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অর্ডার সিটি দিল কে? এই এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন। আমাকে রিটেন দিন কে বের করেছেন, কে আমি আমি আমিও দেখতে চাই, আপনি কে আমিও দেখতে চাই। আমার ইলেকশন এজেন্ট অমল কুইলা, সেই অমল কুইলার সিগনেচারে ভোট বা ভোট হচ্ছে একমাত্রই দাঁড়িবেড়িয়া দুশো আঠারো নম্বর বুথ। এখানে বড় মাতব্বর এসছে কোন এক প্রিসাইডিং অফিসার, সে বলেছে সিগনেচার ম্যাচ করেনি। এখন আসে বিড়বিড় বিড়বিড় করে নিচ্ছে, বলছে ইয়ে বের করে দিয়েছে সেক্টর অফিসার, আর সেক্টর বলছে প্রিসাইডিং বের করে দিয়েছে। চালাকি মারা জায়গা পায় না, দালাল এক একটা। হ্যাঁ বসিয়েছি,
ওই অমল কুইল্লার সহিতেই বসলো।
আমি এসে ফের নিজে সই করলাম। ওই অমল কৈলাস সুইতে গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে, গোটা লোকসভা জুড়ে ভোট হচ্ছে। পাক্কা এক একটা দালালকে পাঠিয়েছে।
এদিকে সিপিআইএম এর দুজন এজেন্টকে তৃণমূলের গুন্ডা বাহিনী কিডন্যাপ করলে পুলিশ অফিসারকে কার্যত ধমক দিয়ে সায়ন বলেন, এক ঘন্টার মধ্যে এজেন্টকে উদ্ধার করা চাই।
মিটিয়ে আসতে হবে। এই যে একটা কথা।
আমি এজেন্ট এসে বসিয়ে দিলাম। শুনেন, আমি দুটো কথা বলছি। এক নম্বর কথা, আমি একটা এজেন্ট সেখানে বসিয়ে দিলাম। দু নম্বর কথা, আমার দুজন এজেন্টকে এক ঘন্টার মধ্যে উদ্ধার করবেন।
আচ্ছা, এটা একটু থানাকে জানাচ্ছি আমি। কথা হচ্ছে আমি দুশো বত্রিশে দুশো বত্রিশে একজন চলে গেছে, ওনাকে বসিয়ে দিয়ে এলাম।
আপনি থানার লোক, আপনি খাকি উর্দি পরে আছেন না, সে থানায় বসেছিল।
না না, চলে গেছে, ফোন করে দেখেন।
দুশো বত্রিশে ওনাকে বসিয়ে দিয়ে
দুশো বত্রিশ নয়, দুশো সাতাশ এবং দুশো আঠাশ। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnap.
না, দুশো বত্রিশে সমস্যা নেই।
I want them within one hour.
আচ্ছা ঠিক আছে।
যা করার আপনি করুন।
এবং এক ঘন্টার মধ্যেই পুলিশ এজেন্টকে উদ্ধার করে বুথে বসিয়ে দেন। তমলুকের যেখানে যেখানে সন্ত্রাস বা ভোট লুটের অভিযোগ এসেছে সেখানে সেখানে পৌঁছে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন সায়ন। এদিকে ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় যখন কেন্দ্রীয় বাহিনী তৃণমূলের কথা মতো কাজ করছে বলে তৃণমূল বিজেপির সেটিং তত্ত্ব পুনরায় সামনে এনেছেন, সেখানে পুলিশকে ধমকে কাজ করিয়ে নেওয়া দেখে অনেকেই বলছেন আজকের ভোটের ম্যান অব দ্যা ম্যাচ সিপিআইএম এর সায়ন ব্যানার্জি।